জীবনকে নিয়ে চিন্তা করা বৃথা, কারণ যা ঘটবে তা পূর্ব থেকেই নির্ধারিত। হ্যাঁ বন্ধুগণ, আমি সুকান্ত শাস্ত্রী। আমি আজকের এই ভিডিওয়ে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পুরো জীবনের প্রকৃত সত্য জানাবো। তাদের জীবনে কেন এত সংঘর্ষ করতে হয়, তাদের জীবনে কেন খুব তাড়াতাড়ি কোনো কাজে তারা সাফল্য পায় না, কেন তাদের জীবনে বারবার দুঃখ এসে যায়, কী কারণেই বা তারা জীবনকে এত কঠিনভাবে দেখতে পায়। এছাড়াও তাদের তিনটি সেই অশুভ রাশি যাদের সঙ্গে তাদের কখনোই সম্পর্ক তৈরি করা উচিত নয়, আর সৌভাগ্যের বয়স কী কী তা আমি এই ভিডিওয় জানাবো। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমেই জানতেই পারবেন কেন আপনার কপালেই যাবতীয় দুঃখ জোটে, কেন আপনাকে সংঘর্ষ করেই এগোতে হয়, সৌভাগ্য আপনাকে ধরা দেয় না, সংঘর্ষ করেই আপনাকে এগোতে হয়। সমস্ত কিছু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির জীবনের প্রকৃত সত্যটা শুনিয়েই দিই। চলুন এবার আমি সিংহ রাশিদের জীবনের সত্যতা আপনাদের সামনে প্রকাশ করি। সিংহ রাশি রাশিচক্রের পঞ্চম রাশি। সিংহ রাশির মালিক প্রভু পিতা নবগ্রহের রাজা সূর্য। সেই সূর্য যাকে কেন্দ্র করে নটি গ্রহ সদা সর্বদা ঘূর্ণনরত অবস্থায় ঘুরেই চলেছে। সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি, আগুনের রাশি। আর সিংহ রাশির যে কোনো মানুষই নিজেকে রাজা বলে মনে করেন। তার পরিস্থিতি যেমনই থাকুক, তার মানসিকতা আর রাজার মধ্যে থাকবে। তাকে বাইরে থেকে মনে হবে অহংকারী, এবং তাকে এবং তিনি নিজের মনে মনে নিজেকে রাজতুল্য ভেবেই থাকবেন। তাই এদের সঙ্গে যারা কাজ করেন তারা এদেরকে অহংকারী ভাবতেই পারেন, কিন্তু এটা ধারণা ভুল, কারণ এদের মতো সৎ আদর্শবান মানুষ পাওয়া খুব মুশকিল। কিন্তু এরা সব সময় একটু গাম্ভীর্য অবস্থায় থাকে এবং নিজেকে একটা বিশিষ্ট ব্যক্তি হিসাবেই ভাবতে পছন্দ করেন। তাই চট করে কারোর সঙ্গে মেলামেশা করতে পারেন না। কিন্তু এদের মতো সৎ আদর্শবান মানুষ সমাজে খুব কমই পাওয়া যায়। বারোটি রাশির মধ্যে কোনো রাশির মধ্যে এই গুণ নেই বললেই চলে। এদেরকে বলা যেতে পারে দয়ার সাগর। যদি এরা কখনো দেখে কোনো ব্যক্তি অসহায় হয়ে আছেন, নারী পুরুষ যেই হন, যে কোনো রিলেশানেই হন, ইনি তাকে বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়েন। তাই সিংহ রাশিকে বলা হয় দয়ার সাগর। দয়ালু রাশি সিংহ রাশি। তিনি সদা সর্বদা নিজেকে বিসর্জন দিয়ে হলেও অপর ব্যক্তিকে রক্ষা করতে পছন্দ করেন। এটা এদের চরিত্রের একটা দিক। যেহেতু সূর্য বা আগুনের কারক, তাই সিংহ রাশির ব্যক্তিদের অত্যাধিক গরম লাগে, বেশি গরম লাগে। বারোটি রাশির মধ্যে সিংহ রাশিদের অধিক গরম লাগে। এছাড়া সিংহ রাশিদের কখনো কারোর সঙ্গে ফালতু অযথা বক্তব্য রাখতে পছন্দ করে না। এরা গম্ভীর অবস্থায় থাকে এবং মানুষ বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়তে এরা পছন্দ করে। দুবার নিজের জন্য এরা ভাবে না। এরা সাধারণত রাগে না, কিন্তু রেগে গেলে এদের সামলানো খুব মুশকিল, কারণ এরা তখন নিজেকেও সামলাতে পারে না। স্টেট কার্ড সব কিছু বলে দেয়। এদের মধ্যে যেহেতু আদর্শতা, সৎ মনোভাবাপন্ন থাকে, এরা কখনোই কারোর কাছে হাত পাততে পারে না বা কারোর কাছে মিথ্যা কথা বলতে পছন্দ করে না। মিথ্যাভাবে উপার্জন করতে এদের অন্তরে লাগে। তাই সিংহ রাশিরা কখনোই অসৎ পথ অবলম্বন করতে পারে না। এদের মধ্যে সবচেয়ে বেশি যেটা থাকে তা হচ্ছে বিরাট আত্মবিশ্বাস। এত আত্মবিশ্বাসী রাশি আর কোনো রাশিকে বলা যাবেই না। এছাড়া এদের মধ্যে যে মানসিক শক্তি থাকে তা এক কথায় অবিশ্বাস্য বললেও কম হবে। এরা প্রচণ্ড দৃঢ় হয় আর কখনোই কোনো কিছুতে ভয় পায় না। আর এদের জন্মগত প্রতিভা হচ্ছে লিডারশিপ। এরা লিডারশিপ নিতে বা লিডারশিপ করতে পছন্দ করে। নিজের মুখের অন্নও অন্যকে তুলে দিতে এরা দুবার ভাবে না। সিংহ রাশি অবশ্যই সদা সর্বদা চেষ্টা করে জীবনের উন্নতির চেষ্টা। এরা বৃথা সময় নষ্টকে জীবনের ওয়েস্টেড বলে মনে করে। সিংহ রাশির মধ্যে বেশি ঘোরা বেড়ানো এবং খেলোয়াড়ি মানসিকতা বা একটা কাজে দীর্ঘক্ষণ পড়ে না থেকে নানা কাজের মধ্যে থেকে নানাভাবে উন্নতি করতেই এরা পছন্দ করে। অর্থাৎ সিংহ রাশিরা কখনো একক কাজে সারা জীবন নিজেকে ব্যতিব্যস্ত রাখতে পছন্দ করে না। এরা নানা ধরনের নতুন নতুন চমকপ্রদ কাজ করতে যেমন পছন্দ করে, নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতে এরা পছন্দ করে। আর এদের মধ্যে একটু ঠাঁট বাঁট থাকে, কারণ আর রাজকীয় মর্যাদায় থাকতেই পছন্দ করে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা।
এরা বেশি কাজ করতে পছন্দ করে না, কিন্তু যখন কাজ করে প্রাণ দিয়ে কাজ করে। এরা কারোর কমান্ড সহ্য করে কাজ করে না, স্বাধীন চেতা হয়ে কাজ করতেই বেশি ভালোবাসে। এদের কাজের নির্দিষ্ট কোনো সময়সীমা থাকে না, এরা যে সময় ভালো লাগে সেই সময়ে কাজ করে। অর্থাৎ একটা স্বাধীন চেতা রাশি বলা যেতে পারে সিংহ রাশিকে। এদের কর্মের নির্দিষ্ট কোনো বাঁধা ধরা নেই, এরা বিচিত্র ধরনের কাজ করতে পারে। এদের মধ্যে বিশেষ উদ্ভাবনী শক্তিও থাকে, যা অন্যান্য রাশির মধ্যে সেভাবে পাওয়া যায় না। এরা একক কাজ করতে পছন্দ করে এবং কারোর কথা শুনে কাজ করতে পছন্দ করে না। আর তবে সবচেয়ে বড় এদের মধ্যে গুণ আছে ন্যায়পরায়ণতা। অন্যায়, অসৎ উপায় অবলম্বন এদের কাছে মৃত্যুর সমান। ন্যায়ের জন্যে এরা যে কোনো কাজ করতেই পারে, আর ন্যায়ের কাজ করতেই এরা ভালোবাসে। কখনোই এরা কোনোভাবেই মিথ্যা ভাষণ, মিথ্যা কথাবার্তা বলতে পছন্দ করে না, কারণ এদের মধ্যে সেই গুণ নেই। এদের বন্ধুবান্ধব খুব ভালো জোটে না বা বন্ধুবান্ধব বেশি থাকে না, কিন্তু যেটুকু বন্ধুবান্ধব হয় ওয়েল অ্যান্ড এস্টাবলিশ এবং এডুকেটেড বন্ধুবান্ধব হয়, এবং এরা আজীবনই সিংহ রাশির সঙ্গে থাকতে পছন্দ করে। আর এদের বন্ধুরা সাধারণত উচ্চ পদাধিকারী হয়ে থাকে। এছাড়া সিংহ রাশিকে আপনি একটা রোমান্টিক রাশি বলতে পারেন। তবে মনে রাখবেন, সিংহ রাশির রোমান্স নিজের মতো করে, নিজে যেমন রোমান্স করতে পছন্দ করেন সেইভাবেই যদি রোমান্টিক পরিবেশ থাকে তবেই উনি মানসিক, তবেই উনি অবশ্যই রোমান্টিকতায় মেতে ওঠেন। কিন্তু নিজের কমান্ড যেখানে চলে না সেখানে সিংহ রাশিরা থাকতে পছন্দ করে না। আসুন দেখে নিই, বলে দিই সিংহ রাশিদের কোন বয়সগুলোতে ভাগ্যোদয় হয়। ছাব্বিশ বছরের পরে এবং ছত্রিশ বছরের আগে সিংহ রাশিদের ভাগ্যোদয় হয়ে থাকে। আপনি যদি সিংহ রাশি হন, সে নারী পুরুষ যেই হন, আপনি যদি ভিডিওটি আমার দেখছেন এমন আমি যদি মনে করি, তাহলে আপনার জীবনে ছাব্বিশের পরে আর ছত্রিশের আগে কোনো ভাগ্যের উত্থান ঘটেছে কিনা অবশ্যই আমাকে ফোন করে বা আমাকে মেসেজ করে বা কমেন্ট করে জানাবেন যে আপনাদের জীবনে সেরকম কিছু ঘটেছে কিনা। ছাব্বিশ বছরের পরে আর ছত্রিশ বছরের আগে জীবনে আমূল পরিবর্তন ঘটেছে কিনা। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। আপনাদের সেই তিন শত্রু রাশির কথা বলি। এই রাশিদের সঙ্গে আপনারা কখনোই কোনোভাবে জীবনে সম্পর্ক রাখবেনই না। যে কোনো স্টেজে সম্পর্ক রাখার দরকার নেই, কারণ এরা যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে ঘাতক হতে পারে, আপনাকে নানাভাবে ক্ষতির মুখে ফেলে দিতে পারে। আপনার জীবনে এরা কখনোই শুভজনক হতে পারে না। প্রথম রাশি বৃষ রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি, তৃতীয় রাশি মকর রাশি। সুতরাং বৃষ রাশি, তুলা রাশি এবং মকর রাশি, এই তিনটে রাশি আপনার পক্ষে বিশেষ ঘাতক রাশি। এই তিনটে রাশি আপনাকে পথে ডুবিয়ে দিতে পারে, আপনাকে করোড়পতি থেকে রোডপতি করে দিতে পারে। তাই এদের সঙ্গে কোনো ধরনের রিলেশান আজীবন রাখার চেষ্টা করবেন না। আবার বলে দিই, বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, সিংহ রাশি, শত্রু রাশি, এদের সঙ্গে কখনোই কোনো ধরনের সম্পর্ক তৈরি করবেনই না। এমনকি আপনার ভ্রাতা ভগিনীর মধ্যেও যদি কেউ কেউ এই রাশি থাকেন, তাদের থেকে কিছুটা এড়িয়ে চলবেন, এতে আপনার মঙ্গল হবে, এতে আপনার শুভজনক হবে। বৃষ রাশি, তুলা রাশি এবং আরও একটি রাশি মকর রাশি, সিংহ রাশির প্রকৃত শত্রু রাশি। এবার আসুন দেখে নিই সিংহ রাশির জাতক জাতিকা জানায় আপনাদের জীবনে কোন বয়সগুলো সবচেয়ে শুভজনক হবে, কোন বয়সগুলোতে আপনারা বিশেষ সুযোগ পাবেন জীবনে উন্নতি করার, বা আপনারা কোন বয়সগুলোতে কোটি টাকার মালিক হতেই পারবেন আকস্মিকভাবে। আসুন সেই বয়সগুলো আমি জেনে নিই। প্রথম বয়স অতি শৈশবে দশ বছর বয়স, দ্বিতীয় বয়স উনিশ বছর বয়স, তৃতীয় বয়স আঠাশ বছর বয়স, দশ, উনিশ, আঠাশ। চতুর্থ বয়স সাঁইত্রিশ বছর বয়স। এই বয়সে সিংহ রাশিরা সবচেয়ে বেশি উন্নতির মুখ দেখতে পারে, সাঁইত্রিশ বছর বয়স। সুতরাং দশ, উনিশ, আঠাশ, সাঁইত্রিশ, ছেচল্লিশ বছর বয়স, দশ, সাঁইত্রিশের পর ছেচল্লিশ বছর বয়সে সিংহ রাশিরা বিশেষ উন্নতি করতে পারে। এরপরে আরও একটা এজ বলা যেতে পারে, সেই বয়সে সিংহ রাশিরা যথেষ্ট উন্নতি করতে পারে, সেই বয়সটি হচ্ছে পঞ্চান্ন বছর বয়স। পঞ্চান্ন বছর পরে যে বয়সটা সিংহ রাশিটির জীবনের সবচেয়ে সৌভাগ্যের, সেটি হচ্ছে চৌষট্টি বছর বয়স। চৌষট্টি বছর বয়সের পর তিয়াত্তর বছর বয়সেও সিংহ রাশিরা বিশেষ উন্নতি করতে পারে, আর বিরাশি বছর বয়সেও এরা কোটি টাকার মালিক হতে পারে। সুতরাং যে বয়সগুলো আমি বললাম, সেই বয়সগুলোতে সিংহ রাশিদের জীবনে বিশেষ উন্নতির সুযোগ আসে। এবার আসুন বলে দিই, সিংহ রাশিদের জীবনে কেন এত দুঃখ, কেন সংঘর্ষ করেই তাদের এগোতে হয়, কেন বিধাতা পুরুষ তাদের কপালে সংঘর্ষ, দুঃখ লিখে রেখেই দিয়েছে। আপনার দুঃখের প্রধান কারণ হলো আপনার রাগ। সিংহ রাশিরা অন্যান্য বারোটি রাশির চেয়ে সবচেয়ে বেশি ক্রোধিত হয়, রাগী হয়। এর ফলে আপনার পারিবারিক জীবন, আপনার প্রেম লাইফ, লাভ রিলেশান, আপনার কর্মজীবন, প্রত্যেকটা জায়গায় এই রাগের কারণে লোকের সঙ্গে আপনি সেভাবে মেলামেশা করতে পারেন না। লোকেকে, যে কোনো ব্যক্তি, সে আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার ঘরের আপন মানুষ হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, বা আপনার কলিগ বন্ধুবান্ধব হতে পারে, প্রত্যেককেই আপনি নিজের মনের কষ্ট শেয়ার করতে পারেন না। অতিরিক্ত রাগ আপনাকে অবশ্যই প্রথম কারণ দুঃখের হিসাবে অবশ্যই গ্যারান্টেড করা যায়। আপনার রাগকে আপনি কন্ট্রোল করুন। দ্বিতীয় দুঃখের কারণ আপনার উচ্চ মানসিকতা। আপনি সবসময় ভাবেন উঁচু পদে থেকে আপনি কমান্ড করবেন, লোকে কাজ করবে, বা আপনি আপনার মতো কাজ করবেন, লোকে সেটা মেনে নেবে। এটা ধারণা ভুল। কেননা মানুষ জীবন শুরু করে ছোট থেকে, ছোট থেকেই পরিশ্রম করে করে ওপর দিকে ওঠা যায়। তাই নিজেকে প্রথমেই বস ভেবে ফেললে আপনার মনে দুঃখই আসবে, আর আপনার কাজের সমালোচনা হবেই, সেটা আপনি সহ্য করতেই হবে। বরঞ্চ সমালোচনা সহ্য করে যদি আপনি কাজকে আরও বেশি ভাবে সঠিক এবং সুন্দর করতে পারেন, তাতেই আরও আপনার সমৃদ্ধি এবং নাম সুনাম বাড়বে। তাই দ্বিতীয় এই কারণটা হচ্ছে আপনার নিজের ঠাঁটবাট, আপনার নিজের মানসিকতা, যে আপনি নিজেকে বস বলে ভাবেন, হাই কোয়ালিটির মানুষ ভাবেন, এই ভাবাটা আজ থেকেই ত্যাগ করুন। আপনার তৃতীয় দুঃখের কারণ হচ্ছে আপনার ওভার কনফিডেন্ট। সিংহ রাশির ব্যক্তিরা কখনো কখনো নিজের ভুল কখনোই স্বীকার করতে পছন্দ করে না। এর জন্যেই আপনাকে লাইফ ভোর সংঘর্ষ করতে হয়। কনফিডেন্ট ভালো, ওভার কনফিডেন্ট কিন্তু কখনোই ভালো নয়। নিজে বুঝতে পারেন আপনি ভুল করেছেন, কিন্তু তবুও আপনি সেই ভুল শোধরান না বা আপনি লোকের কাছে তা প্রকাশ করেন না। উল্টে আপনি নিজেকে দোষী না ভেবে অন্যকে দোষী ভাবেন, দোষী ভাব ভাবাতে পছন্দ করেন। এই আত্মবিশ্বাসী মানসিকতা, ওভার কনফিডেন্ট মানসিকতায় আপনার তৃতীয় দুঃখের কারণ আর লাইফ ভোর সংঘর্ষ করার কারণ। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, এই তিনটে পয়েন্ট সবসময় মনে রাখবেন। এতে আপনার মানসিক দুঃখ আসবে না, আপনি মানসিক দিক দিয়ে হতাশ হবেন না। সংঘর্ষটা আপনি সাধারণভাবেই ভাববেন, কারণ সংঘর্ষ করেই জীবনে।